Good morning. আজকে ব্লগটা বাস থেকে শুরু করলাম। এই দেখো আজকে বাসে করে ডাক্তার দেখাতে যাচ্ছি। দেখো বাইরের ওয়েদারটা দেখো, কি বৃষ্টি কি বৃষ্টি। যখন বাসের মধ্যে ছিলাম না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আকাশ ডাকছিল, খুব ভয়ও লাগছিল, কিন্তু না গিয়ে উপায় নেই, ডাক্তারের ডেট পড়েছে তাই যেতেই হবে। কী বলে বাড়ির দুজনকে নিয়েই আজকে ডাক্তার দেখাতে গেছিলাম, মেয়েকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে, দুজনকে নিয়ে, ওদের দুজনারই আজকে ডেট আছে তাই। তারপর এই যে ডাক্তার দেখিয়ে আবার বেরিয়েও পড়েছি। তখন বিকাল 5টা বাজে। আজকে খুব দেখাতে দেরি হয়ে গেছিলো ডাক্তার, কারণ দুটো দুটো তিনটে করে ডাক্তার দেখানোর ব্যাপার ছিল। ওপর নিচ ওপর নিচ করতে করতে আজকে আমার শরীরটা পুরো কাহিল হয়ে গেছে। দেখো এই দেখো তোমাদের একটু চারিধারটা ঘুরিয়ে দেখালাম, দেখে নাও। আর বাড়ি আসার সময় আজকে আর তখন আর বৃষ্টি পড়েনি, তখন ওয়েদারটা বেশ ভালোই ছিল। এই যে ডাক্তার দেখানোর আর কি জায়গাটা দেখে নাও, এটা হলো কল্যাণী রেঞ্জ। সবাই চেনো তোমরা নিশ্চয়ই, আমার থেকেও ভালো চিনবে যারা কল্যাণীতে থাকো। এই যে চারিদিকের এই যে ওয়েদারটা, ডাক্তার দেখিয়ে বেরোনোর পর এত শরীরটা দুর্বল হয়ে গেছিলো, আর মুখে কোনো কথাই বেরোচ্ছিলো না। তখন মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যাব, বাড়ি গিয়ে একটু রেস্ট নেবো। তারপর কী বলে রেস্ট নেওয়ার জন্যই আরও তাড়াহুড়ো যে বাড়ি গিয়ে কখন একটু শোবো। সেই সকালবেলা, সকালবেলা বললে ভুল হবে, ভোরবেলাতে বেরিয়েছি, অনেক ভোরবেলায়, কিন্তু আজকে বেরোতে।